কখনো কখনো জীবনে এমন একটা মোড় আসে যখন বাবা মা আর সন্তানের মধ্যে ভূমিকার পরিবর্তন হতে থাকে। আপনি দশকের পর দশক ধরে আপনার সন্তানদের লালন পালনের সময় দিয়েছেন, ওদের আগলে রেখেছেন, সঠিক পথে চালিয়েছেন, নিজের স্বপ্নগুলোকে একপাশে সরিয়ে রেখে ওদের জন্য বিসর্জন দিয়েছেন। কিন্তু একদিন আপনি বুঝতে পারেন কিছু যেন বদলে গেছে। হয়তো এখন তারা আপনার কথাকে অবহেলা করে, হয়তো তারা আপনার মতামতকে গুরুত্ব দেয় না, বা এমনও হতে পারে তারা এমনভাবে কথা বলে যেন আপনি একটা বোঝা। এই পরিবর্তন খুবই কষ্ট দেয়, আপনার রাগও হতে পারে। হয়তো আপনি তাদের মনে করিয়ে দিতে চান আপনি তাদের জন্য কি কি করেছেন, কতটা দিয়েছেন, সেই সব বছর যখন আপনি সব সময় ওদের আগে রেখেছেন। কিন্তু সত্যি কথা হল, রাগ বা ক্ষোভ কিছুই বদলাতে পারে না, বরং রাগ থেকে সম্পর্ক আরও খারাপ হয়। এর বদলে আছে আরেকটি উপায়, একটি এমন পদ্ধতি যার মাধ্যমে আপনি ঝগড়া ছাড়াই, রাগ ছাড়াই, আক্ষেপ ছাড়াই আবার সেই সম্মান ফিরে পেতে পারেন। আজ আমি আপনাদের সঙ্গে ছয়টি উপায় শেয়ার করব, যেগুলো আপনি অনুসরণ করতে পারেন যদি দেখেন আপনার সন্তান আর আপনাকে গুরুত্ব দেয় না। এই পরিবর্তনগুলো ছোট মনে হতে পারে, কিন্তু এদের প্রভাব অনেক গভীর। কিছু কথা আপনাকে অবাকও করতে পারে, কিন্তু যদি আপনি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকেন তাহলে আপনি জানতে পারবেন কোনো অভিযোগ না করেও কিভাবে আবারও আপনার সন্তানদের চোখে সম্মানিত ও মূল্যবান হয়ে ওঠা যায়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম ধাপ, সন্তানের স্বীকৃতির পেছনে দৌড়ানো বন্ধ করুন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বাবা মায়েরা একটা বড় ভুল করেন। তারা নিজেদেরকে ভুলে যান শুধুমাত্র সন্তানদের খুশি করতে। হয়তো আপনিও এরকম করছেন। আপনি বারবার নিজের চাহিদা ও স্বাস্থ্যের সঙ্গে আপস করেন, শুধু এই আশায় যে হয়তো এতে তারা আপনাকে আরও বেশি গ্রহণ করবে, আরও বেশি ভালোবাসবে। কিন্তু কঠিন সত্যিটা হল, আপনি যত বেশি তাদের স্বীকৃতির পেছনে দৌড়ান, তারা ততটাই আপনার সম্মান কমিয়ে দেয়। সম্মান আত্মবলিদানে নয়, আত্মসম্মানে তৈরি হয়। যদি আপনি বারবার নত হন, বারবার চুপ থাকেন, তাহলে আপনি নিজেই শেখাচ্ছেন আপনার অনুভূতির তেমন গুরুত্ব নেই। একবার এই ধারণা গেঁথে গেলে আপনাকে অবহেলা করা তাদের জন্য সহজ হয়ে যায়। আমি এক মহিলাকে চিনতাম, মিনাজি। এক সময় তিনি অত্যন্ত শক্তিশালী ও আত্মনির্ভরশীল ছিলেন, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তিনি সন্তানদের হাতে নিজের জীবনের সব নিয়ন্ত্রণ দিয়ে দেন। তার দৈনন্দিন জীবনযাত্রাও তিনি সন্তানদের প্রয়োজনে বদলে ফেলেন। তিনি নিজের মতামত প্রকাশ করতেন না, ইভেন যখন সন্তানেরা তাঁর সঙ্গে খারাপ ব্যবহার করত। একবার তিনি আমাকে বলেছিলেন, আমি শুধু চাই আমার পরিবার একসাথে থাকুক। কিন্তু কি হল? তার সন্তানরা তার কদর করতে ভুলে গেল। তারা ভাবতে শুরু করল, মা তো সবসময় মাফ করে দেয়, সবকিছু মেনে নেয়, কিছু বলে না। মিনা জি ভাবতেন তিনি ঘরের শান্তি বজায় রাখছেন, কিন্তু বাস্তবে তিনি ধীরে ধীরে নিজের কণ্ঠস্বর হারাচ্ছিলেন। যদি আপনার সন্তানরা আপনার সম্মান না করে, তাহলে প্রথম কাজ হল জোর করে কিছু দাবি করা নয়, বরং নিজেকে বোঝানো ও অন্যদের দেখানো যে তাদের স্বীকৃতি আপনার দরকার নেই। সীমারেখা তৈরি করুন। প্রয়োজন হলে না বলা শিখুন। নিজের কথা স্পষ্ট করে বলুন, ইভেন যদি তা তারা পছন্দ না করে। কারণ যেদিন আপনি নিজেকে সম্মান করতে শুরু করবেন, সেদিন থেকেই তারা আপনাকে অন্য চোখে দেখা শুরু করবে, আর ধীরে ধীরে সেই পুরনো সম্মান ফিরে আসবে। দ্বিতীয় ধাপ, তর্ক করবেন না, উদাহরণ হন। যখন আপনার সন্তানরা আপনার কথা উপেক্ষা করে, আপনাকে মাঝপথে থামিয়ে দেয় বা অসম্মানজনক ব্যবহার করে, তখন স্বাভাবিক প্রতিক্রিয়া হয় তর্ক করা। আপনি বলতে চান, আমি তোমার জন্য কত কিছু করেছি, বা এখন আমারও কথা শোনা উচিত। কিন্তু আমি আপনাকে এমন একটা কথা বলবো যেটা আপনাকে বছরের পর বছরের হতাশা থেকে রক্ষা করতে পারে। তর্ক কখনো ফল দেয় না। একটু ভাবুন, আপনি কি কখনো কারো সঙ্গে তর্ক করে তাদের কাছ থেকে সম্মান পেয়েছেন? সম্মান কথায় নয়, আপনার উপস্থিতি ও আচরণে তৈরি হয়। সম্মান আপনার আচরণ থেকে আসে এবং সেই মুহূর্তগুলো থেকে আসে যখন কেউ আপনাকে পরীক্ষা করে, আর আপনি কিভাবে প্রতিক্রিয়া দেন সেটিই সবচেয়ে বড় বার্তা হয়ে ওঠে। যদি আপনি খারাপ ব্যবহারের জবাব রাগ বা ক্ষোভ দিয়ে দেন, তাহলে আপনি আসলে প্রমাণ করে দিচ্ছেন তাদের হাতে সেই শক্তি আছে যা আপনাকে ভেঙে দিতে পারে। আমি একজন মানুষকে চিনি, ফ্র্যাঙ্ক জি। তিনি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। তার পেশাগত জীবনে আত্মবিশ্বাস নিয়ে তিনি ক্লাস চালিয়েছেন, বহু ছাত্রছাত্রীকে সঠিক পথে পরিচালিত করেছেন। কিন্তু বাড়িতে তার বড় হয়ে যাওয়া সন্তানরা তাকে অবহেলা করতে শুরু করে। তার পরামর্শকে তারা গুরুত্ব দিত না, তার চিন্তাকে নিয়ে উপহাস করত। তিনি যখন বোঝানোর চেষ্টা করতেন, তখন তাকে হালকাভাবে নেওয়া হতো। প্রথম দিকে তিনি তর্ক করতেন, নিজের মতামত জোর করে বোঝানোর চেষ্টা করতেন। কিন্তু যত বেশি তিনি বলতেন, ততই সম্পর্কের অবনতি হতো। একদিন তিনি নিজেকে পাল্টানোর সিদ্ধান্ত নেন। তিনি তখন আর তর্ক করতেন না, বরং মন দিয়ে শুনতেন। তিনি আর কারো কাছ থেকে সম্মান পাওয়ার চেষ্টা করতেন না, বরং নিজেকে এমনভাবে উপস্থাপন করতেন যেন তিনি আগেই সেই সম্মানের যোগ্য। তিনি শান্তভাবে কথা বলতেন, বিচক্ষণভাবে, হারজিতের চিন্তা ছাড়াই। ধীরে ধীরে তাঁর সন্তানদের চোখে পরিবর্তন আসতে থাকে। এখন তারা তাঁকে এমন একজন মানুষ হিসেবে দেখে যিনি স্বীকৃতির জন্য অপেক্ষা করেন না, যার কিছু প্রমাণ করার নেই, বরং যিনি নিজের মধ্যেই দৃঢ়তা ও মর্যাদার প্রতিচ্ছবি। যদি আপনার সন্তানরা আপনার সম্মান না করে, তাহলে কখনোই এটা দেখাবেন না যে আপনি সেই সম্মানের ভিখারি, বরং আপনার আচরণের মাধ্যমে তাদের শেখান সম্মান কাকে বলে। নিজেকে মর্যাদা সহকারে উপস্থাপন করুন, আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলুন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল তাদের মানসিক স্তরে নেমে যাবেন না। কারণ যখন আপনি শান্তভাবে নিজের অবস্থানে অটল থাকেন, তখন সেটা তারা অনুভব করে এবং সময়ের সঙ্গে সঙ্গে তারাও সেই পথ অনুসরণ করতে শুরু করে। বন্ধুরা, যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করে নিন। আপনার সমর্থনই আমাদের আরও ভালো, জ্ঞান সমৃদ্ধ ও প্রেরণাদায়ক কন্টেন্ট বানাতে অনুপ্রাণিত করে। এবার আসুন এগিয়ে যাই। তৃতীয় ধাপ, নিজের আবেগগত চাহিদার জন্য সন্তানদের উপর নির্ভরতা ছেড়ে দিন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে জীবনের সবচেয়ে কঠিন শিক্ষাগুলোর মধ্যে একটা হল, নিজের আবেগগত পূরণ সন্তানদের ওপর নির্ভর করে হয় না। হ্যাঁ, আপনি তাদের অনেক ভালোবাসেন, চান তারাও আপনাকে ভালোবাসুক, সম্মান করুক, কিন্তু একবার তারা বুঝে ফেললে আপনার নিজের মূল্যবোধ ও আত্মসম্মান তাদের আচরণের ওপর নির্ভর করছে, তখন সম্পর্কের ভারসাম্য বদলে যায়। এই কঠিন সত্য মেনে নিতে হবে। মানুষ, এমনকি আপনার সন্তানরাও, সেই মানুষদের বেশি সম্মান করে যারা আবেগগতভাবে আত্মনির্ভর। যখন আপনি সন্তানদের কাছ থেকে স্বীকৃতি, স্নেহ বা মনোযোগ আশা করতে থাকেন, তখন সেটা তাদের জন্য এক প্রকার দায়িত্ব বা বোঝা হয়ে দাঁড়ায়। তারা কৃতজ্ঞতা বোধ করার বদলে চাপ অনুভব করতে শুরু করে। ধীরে ধীরে তারা দূরে সরে যেতে থাকে, আপনার সঙ্গে অধৈর্য বা রুক্ষ আচরণ করতে শুরু করে। আর আপনি যত বেশি তাদের ভালোবাসার পেছনে দৌড়ান, ততই তারা আপনাকে কম স্বাভাবিকভাবে গ্রহণ করতে থাকে। আমি এক মহিলাকে চিনতাম, হেমাজি, অত্যন্ত সদয় ও আত্মোৎসর্গকারী মা। তিনি নিজের সব কিছুই সন্তানদের জন্য উজাড় করে দিয়েছিলেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সন্তানরা বড় হল, যার যার জীবনে ব্যস্ত হয়ে পড়ল। আর হেমা জি নিজেকে প্রতিদিন ফোনের পাশে বসে থাকতে দেখতেন, কেবল এই আশায় যে কেউ একটা ফোন করবে। যখন ফোন আসত না, তখন তিনি নিজেই ফোন করতেন, বেশ কয়েকবার, প্রয়োজনের চেয়েও বেশি, আর প্রতিবারই বলতেন, তোমায় খুব মিস করি, যদি দেখা করতে আসতে। এখন আর আগের মতো দিন নেই। কিন্তু এতে সন্তানরা আরও দূরে সরে যেতে লাগল। তাদের কাছে ফোন কলগুলো ভালোবাসা নয়, এক ধরনের দায়িত্বের মতো মনে হতে লাগল। তারপর একদিন হেমা জি বদল আনার সিদ্ধান্ত নিলেন। তিনি অপেক্ষা করা বন্ধ করলেন, নিজে থেকে ফোন করাও বন্ধ করে দিলেন। তিনি নিজেকেই গুরুত্ব দিতে শুরু করলেন, নতুন নতুন আগ্রহ তৈরি করলেন, সাহেলিদের সঙ্গে বাইরে যেতে লাগলেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের আনন্দকে নিজে গ্রহণ করতে শিখলেন। আর তখনই এক অবাক করা ঘটনা ঘটল। সন্তানরাই নিজে থেকে ফোন করতে শুরু করল। তারা হেমা জির সময়কে সম্মান করতে শিখল। এখন সন্তানদের চোখে তারা তাদের মায়ের মধ্যে এমন এক স্বতন্ত্র পরিচয় দেখতে পেলেন, যার নিজস্ব একটা জগৎ আছে। এখানে শেখার বিষয়টা খুবই সরল ও স্পষ্ট। আপনি যত কম আশা করবেন যে আপনার সন্তানরা আপনাকে প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ অনুভব করাবে, তত বেশি তারা আপনার উপস্থিতিকে মূল্য দিতে শিখবে। যখন আপনি তাদের দেখান যে আপনি একা দাঁড়াতেও সক্ষম, তখন তারা আপনাকে কেবল দায়িত্বের কারণে নয়, বরং সত্যিকারের সম্মান ও শ্রদ্ধা থেকে আপনাকে সম্মান করতে শুরু করে। চতুর্থ ধাপ, সীমারেখা নির্ধারণ করুন এবং তা মেনে চলুন। অনেক সময় সন্তানরা কেন বাবা মায়ের সম্মান করা বন্ধ করে দেয়, তার অন্যতম বড় কারণ হল বাবা মায়ের পক্ষ থেকেই এমনটা মেনে নেওয়া। যদি আপনি সন্তানদের এমন আচরণ করতে দেন যেখানে তারা অসম্মানজনক ভাষায় কথা বলে, আপনার কথাকে উপেক্ষা করে অথবা বুঝিয়ে দেয় যে আপনার সময় ও আবেগের কোনো মূল্য নেই, তবে তারা সেটাকেই বারবার অভ্যাসে পরিণত করবে। এর মানে এই নয় যে আপনার সন্তানরা খারাপ মানুষ, বরং সত্যটা হল মানুষ, বিশেষ করে পরিবারের সদস্যরা, আপনার সঙ্গে ততটাই আচরণ করে যতটা আপনি সহ্য করেন বা অনুমতি দেন। সীমা নির্ধারণ মানে এই নয় যে আপনি সম্পর্ক ছিন্ন করে ফেলবেন বা ঝগড়া করবেন, বরং এর মানে হল শান্তি ও আত্মসম্মান বজায় রেখে আপনি পরিষ্কার করবেন আপনি কেমন আচরণ মেনে নেবেন এবং কেমনটা নয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, যখন কেউ সেই সীমা লঙ্ঘন করে তখন সেটাকে উপেক্ষা করবেন না। সাহস ও স্পষ্টভাবে জানিয়ে দিন আপনার অনুভূতির গুরুত্ব আছে, আর সেটাকে হালকাভাবে নেওয়া চলবে না। আমার মনে পড়ে একজন ভদ্রলোকের কথা, হরমেশজি, একজন অবসরপ্রাপ্ত ব্যবসায়ী। তিনি সারা জীবন শৃঙ্খলা এবং আত্মবিশ্বাসের সঙ্গে তার কোম্পানি চালিয়েছেন। কিন্তু যখন বিষয়টি তার বড় হয়ে ওঠা ছেলেমেয়েদের আসে, তখন তিনি দ্বিধায় পড়ে যেতেন। ছেলেমেয়েরা তার কথা কেটে দিত, তার চিন্তাকে গুরুত্ব দিত না, এমনকি তার জীবনযাপনের ধরন নিয়েও সমালোচনা করত। শুরুর দিকে হরমেশজি সবকিছু সহ্য করতেন, নিজেকেই বলতেন এ নিয়ে ঝগড়া করা ঠিক না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তিনি বুঝতে পারলেন, প্রতিবার চুপ থেকে তিনি আসলে তার সন্তানদের শিখিয়ে দিচ্ছেন যে এই রকম ব্যবহারও গ্রহণযোগ্য। একদিন তিনি তার মনোভাব বদলে ফেললেন। যখন তার ছেলে আবার তার কথা কেটে দিল, তিনি শান্ত গলায় বললেন, আমি তখনই বলবো যখন তুমি শোনার জন্য প্রস্তুত হবে। আর যখন তার মেয়ে তার কথাকে উড়িয়ে দিল, তিনি বললেন, তুমি আমার সঙ্গে একমত নাও হতে পারো, সেটা ঠিক আছে, বাট সম্মান থাকা চাই। আর যখন তারা আবার সীমা লঙ্ঘন করল, তিনি সোজাসাপটা জানিয়ে দিলেন, যদি তোমরা আমাকে ন্যূনতম সম্মান দিতে না পারো, তাহলে আমি তোমাদের সঙ্গে সময় কাটাব না। প্রথমে ছেলেমেয়েরা প্রতিবাদ করেছিল, কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে শুরু করল বাবার অবস্থান এবার বদলে গেছে। এখন তারা তার মধ্যে একজন এমন মানুষকে দেখতে শুরু করল যিনি নিজেকে মূল্য দেন, যিনি সম্মানের জন্য হাত পাতেন না, বরং নিজের ব্যবহারে, নিজের অবস্থানে দাঁড়িয়ে সেই সম্মান অর্জন করেন। তাই যদি আপনার সন্তানরা আপনাকে সম্মান না করে, তাহলে নিজেকে এই প্রশ্ন করুন, আমি কি নিজেই ওদের শিখিয়ে দিচ্ছি যে আমার সঙ্গে এইভাবে ব্যবহার করা যায়? আপনি কি নিজেই তাদের এই ব্যবহার করতে দিচ্ছেন? কারণ আপনি যদি নিজে নিজের জন্য সীমা নির্ধারণ না করেন, তবে কেউ এসে আপনার হয়ে তা করবে না। আর আপনি যদি নিজের সম্মানের জন্য নিজেই দাঁড়িয়ে না থাকেন, তাহলে দুনিয়াও আপনাকে গুরুত্ব দেবে না। এখন আসি পঞ্চম ধাপে, যেখানে কদর না থাকুক সেখানে বারবার দেওয়া বন্ধ করুন। সম্মান হারানোর সবচেয়ে সহজ পথ হল বারবার এমন মানুষদের কিছু দিয়ে যাওয়া যারা তার কদরই করে না। একজন মা-বাবা হিসেবে আমরা প্রায়ই এই ভুল করে ফেলি। আমরা না ভেবেই সময় দিই, শক্তি দিই, আবেগ দিই, টাকা পয়সায় সাহায্য করি, ইভেন তখনও যখন একটাও ধন্যবাদ শুনতে পাই না। যখন আমাদের পরিশ্রমকে স্বাভাবিক ধরে নেওয়া হয় কিংবা আমাদের শুধু অধিকার হিসেবে দেখা হয়। কিন্তু বাস্তবতা হল, যখন আপনি এমন একজনকে বারবার দিয়ে যান যে তা মূল্য দেয় না, তখন আপনি ভালোবাসা বা সম্মান বাড়ান না, আপনি একটা অধিকারবোধ তৈরি করেন। ধীরে ধীরে তারা আপনার উদারতাকে মূল্য নয়, নিজের অধিকার মনে করতে শুরু করে। আর যেই দিন আপনি একটু বিরতি নেন, তাদের কাছে কৃতজ্ঞতা আসে না, বরং তারা বিরক্ত হয়, আপনাকে দোষ দেয়। আমি একজন ভদ্রলোককে চিনি, গিরিধার লালজি, একজন এমন পিতা যিনি সবসময় নিজের সন্তানদের প্রতি উদার ছিলেন। যখনই সন্তানদের প্রয়োজন হয়েছে, তিনি আর্থিকভাবে সাহায্য করেছেন, নিজের কাজ ফেলে তাদের পাশে দাঁড়িয়েছেন, এমনকি নিজের জীবনের রুটিনটাও সন্তানের চাহিদা অনুযায়ী বদলে নিয়েছেন। কিন্তু বদলে কি পেয়েছেন? কৃতজ্ঞতা না, বরং অভিযোগ। সন্তানরা তাকে একজন সহায়ক মানুষ নয়, বরং সবসময় পাওয়া যায় এমন ব্যক্তি হিসেবে দেখতে শুরু করে। এবং একদিন যখন গিরিধারজি নিজেই সমস্যায় পড়লেন, তখন সন্তানরা ব্যস্ত ছিল। তারপর একদিন তিনি নিজেকে বদলানোর সিদ্ধান্ত নিলেন। তিনি নিজের সীমা স্থির করলেন। এখন তিনি আর আগের মতো নাবলা সাহায্য করতেন না। সবচেয়ে বড় ব্যাপার, তিনি দরকার হলে না বলতে শিখে গেলেন। শুরুর দিকে সন্তানরা এই পরিবর্তন বুঝতে পারেনি। তারা ভাবতে শুরু করল, পাপা কি আগের মতো নেই? কিন্তু ধীরে ধীরে কিছু বদলাতে লাগল। এখন সন্তানরা আগে সময় চায়, সাহায্য পেলে তার মূল্য বোঝে। কেন? কারণ এখন তারা বুঝেছে, পিতার এই উদারতা অসীম নয়, এটা একটা উপহার, অধিকার নয়। আপনিও যদি মনে করেন আপনার সন্তানরা আপনার সময়, শ্রম বা দয়ালুতার কদর করছে না, তাহলে এক ধাপ পিছিয়ে আসুন এবং নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি প্রয়োজনের চেয়েও বেশি দিচ্ছি? আর যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে ভাবুন, যদি আপনি দেওয়া বন্ধ করেন তাহলে কি হবে? কারণ যখন আপনি এটা শিখিয়ে দেন যে আপনার উদারতা সম্মানের সঙ্গে জড়িত, তখন মানুষ সেটাকে সেভাবেই দেখতে শুরু করে। ষষ্ঠ ধাপ, নিজের জীবন শুধুই সন্তানের চারপাশে আবদ্ধ রাখবেন না। যদি আপনি চান সন্তানরা আবার আপনাকে সম্মান করতে শুরু করুক, তাহলে সবচেয়ে কার্যকর উপায়গুলোর মধ্যে একটি হল তাদের বুঝিয়ে দেওয়া যে আপনার আনন্দ শুধু ওদের ঘিরেই নয়। একজন মা বাবা হিসেবে এটা স্বাভাবিক, আমরা সন্তানদের অগ্রাধিকার দিই, জীবনকে তাদের কেন্দ্র করে গড়ে তুলি। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এই ভারসাম্য বদলাতে শুরু করে। আর যদি আপনি আপনার পুরো জীবন শুধু সন্তানদের নিয়েই কেটে ফেলেন, তাহলে তারা ধীরে ধীরে আপনাকে এমন একজন হিসেবে দেখতে শুরু করে যার নিজের জন্য আর কিছুই নেই। মানুষ তাদেরই সম্মান করে যাদের নিজস্ব উদ্দেশ্য থাকে, নিজের পছন্দ থাকে এবং যারা নিজের সঙ্গে সুখী থাকতে জানে। যদি আপনার সন্তানেরা বুঝতে শুরু করে যে আপনি আপনার বিনোদন, পরিচয় বা জীবনের মানে শুধু তাদের থেকেই খুঁজছেন, তাহলে সেটা তাদের জন্য চাপ হয়ে দাঁড়ায়। অনেক সময় তারা আপনাকে এমন একজন হিসেবে দেখতেই চায় না যার নিজের অস্তিত্বই নেই। আমি একজন মহিলাকে জানতাম, কমলাজি। তার বয়স ছিল আটাত্তর বছর এবং তিনি বিধবা ছিলেন। স্বামীর মৃত্যুর পর তিনি তাঁর সমস্ত ভালোবাসা আর মনোযোগ সন্তানদের দিকে সরিয়ে দেন। প্রতিদিন ফোন করতেন, না চাওয়া উপদেশ দিতেন, আর সব সময় এই আশায় থাকতেন সন্তানরা যেন সেই শূন্যতা পূরণ করে দেয় যেটা স্বামী হারানোর পর তৈরি হয়েছিল। কিন্তু এতে লাভের বদলে উল্টো ফল হল, সন্তানরা আরও দূরে সরে যেতে লাগল। তারা কম দেখা করতে শুরু করল, কম সময় দিতে লাগল। ফোনে কথা বলা দিনে দিনে ছোট হতে লাগল এবং কমলাজি নিজেকে আগের থেকেও বেশি একা অনুভব করতে লাগলেন। তখন তিনি এক সিদ্ধান্ত নিলেন। তিনি একটি পুস্তক পাঠের দলের সদস্য হলেন, বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে শুরু করলেন, নিজের এলাকার কমিউনিটি সেন্টারে স্বেচ্ছাসেবী কাজ করতে লাগলেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তিনি নিজের জীবনের কেন্দ্রবিন্দু হিসেবে সন্তানদের দেখা বন্ধ করলেন। আর তারপর যেন এক আশ্চর্য ঘটনা ঘটল, সন্তানরাই এবার যোগাযোগ করতে শুরু করল, জানতে চাইল মা কি করছেন। তারা তার এই আত্মনির্ভরশীলতাকে অনুপ্রেরণাদায়ক মনে করতে লাগল। কমলাজিকে তারা আবারও সম্মানের চোখে দেখতে শুরু করল। তাই যদি আপনি মনে করেন আপনার সন্তানরা আপনাকে সম্মান করছে না, তাহলে একবার নিজেকে জিজ্ঞাসা করুন, তারা কি আপনাকে একজন পরিপূর্ণ, উদ্দেশ্যময় জীবন যাপনকারী মানুষ হিসেবে দেখে, নাকি শুধুমাত্র এমন একজন হিসেবে যিনি তাদের দৃষ্টি আকর্ষণের অপেক্ষায় আছেন? কারণ যখন আপনি সন্তানদের দেখান যে আপনি শুধু বেঁচে নেই, বরং একটা পরিপূর্ণ জীবন যাপন করছেন, তখন তারাও আপনাকে সম্পূর্ণ অন্য চোখে দেখতে শুরু করে। আপনার সন্তানদের কাছ থেকে সম্মান জোর করে পাওয়া যায় না। সম্মান তখনই আসে যখন আপনি তাদের দেখাতে পারেন আপনি কে, কিভাবে আপনি জীবন কাটান আর কি সহ্য করেন। যদি আজ আপনার সন্তানরা কম খেয়াল রাখে, কম যত্ন নেয় বা কম সম্মান দেয়, তবে সেই জায়গায় রাগ করে শক্তি নষ্ট করবেন না, বরং নিজের দৃষ্টিভঙ্গি বদলান। তাদের স্বীকৃতির পেছনে দৌড়ানো বন্ধ করুন, কারণ আপনি যত কম সেই স্বীকৃতি চাইবেন, তারা তত সহজে আপনাকে দিতে শুরু করবে। নিজেই উদাহরণ হয়ে উঠুন, কারণ আপনার আত্মমর্যাদা আপনার কথা থেকে বড় হয়ে ওঠে। আবেগিক নির্ভরতা কমান, কারণ আপনি যত বেশি আত্মনির্ভর হবেন, তত বেশি সন্তানেরা আপনার উপস্থিতির কদর করবে। নিজের সীমা নির্ধারণ করুন, কারণ মানুষ সেই আচরণই করে যা আপনি তাদের করতে দেন। যেখানে কৃতজ্ঞতা নেই, সেখানে বারবার দেওয়া বন্ধ করুন, কারণ যখন উদারতাকে অধিকার হিসেবে দেখা হয়, তখন তার আসল মূল্য হারিয়ে যায়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের একটি আলাদা জীবন গড়ে তুলুন, কারণ মানুষ তাদেরই সম্মান করে যাদের নিজস্ব লক্ষ্য, আনন্দ আর পরিচয় থাকে। যদি আপনি এই পরিবর্তনগুলো আনেন, তাহলে এক আশ্চর্য ঘটনা ঘটবে। আপনার সন্তানরা আপনাকে এক নতুন চোখে দেখতে শুরু করবে। আপনাকে আর শুধুই একজন বৃদ্ধ বলে মনে হবে না, বরং একজন মর্যাদাসম্পন্ন মানুষ যিনি নিজেই নিজের সম্মান গড়ে তোলেন। আর সময়ের সঙ্গে সঙ্গে সেই সম্মান ফিরে আসবে, কারণ আপনি তা দাবি করেননি, অর্জন করেছেন। আজ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমরা আপনার কথা শুনতে চাই। নিচে comment এ আপনার অভিমত জানান। নিচে মন্তব্য করে জানান আপনি আজ কি শিখলেন এবং কিভাবে এটি আপনার জীবনে প্রয়োগ করার কথা ভাবছেন। আপনার প্রতিটি কথা আমাদের জন্য অনুপ্রেরণা। আমরা প্রতিটি মন্তব্য পড়ি। যদি এই ভিডিওটি গুরুত্বপূর্ণ ও অনুপ্রেরণাদায়ক মনে হয়, তবে দয়া করে এটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। আপনার সমর্থনই আমাদের সবচেয়ে বড় শক্তি। আবার দেখা হবে আগামী ভিডিওতে। নিজের যত্ন নিন। নমস্কার।